হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো এখানে হচ্ছে আমরা একটা রেস্টুরেন্টে ঘুরতে যাই অ্যান্ড রেস্টুরেন্টের প্রকৃতিটা কেমন অ্যান্ড ওইখানে গিয়ে আমরা কি কি করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব এই ব্লগে। তো রেস্টুরেন্টের নাম হচ্ছে আউটডোর রেস্টুরেন্ট। মূলত এই রেস্টুরেন্টটা ছবি তোলার জন্য, ভিডিও করার জন্য পারফেক্ট একটা রেস্টুরেন্ট। এখানে তোমার বাইরের ইন্ট্রোটা আমি দেখিয়ে দিতেছিলাম। এখানে বাহিরে ছবি তোলার জন্য অনেক সুন্দরভাবে সাজানো রয়েছে। এখানে বাহিরে ছবি তুললেও ছবিগুলো অনেক বেশি সুন্দর হবে। তো এখানে দেখতে পারতেছো যে আমি আর আমার খালাতো বোন ফুলের সাথে ছবি তোলা স্টার্ট করে দিছি। অ্যান্ড এখানে আমরা এত সুন্দর সুন্দর পিক তুলছি, কি বলবো তোমাদেরকে। এই পিকগুলো দিয়ে আমি শর্টসও বানাইছি, চাইলে তোমরা এগুলো দেখে আসতে পারো। আর এই ফুলটার নাম হচ্ছে বাগান বিলাস। তোমরা কে কে চিনো অবশ্যই কমেন্টে জানাবা। এই ফুলটা কিন্তু আমার অনেক বেশি পছন্দের। তো এখানে আমরা ভিতরে ঢুকে গেলাম অ্যান্ড আমি তো ভিতরে ঢুকে এটার পরিবেশটা দেখে অনেক বেশি হ্যাপি হয়ে গেছিলাম, কারণ এই রেস্টুরেন্টটা তোমার পুরোটা একদম গাছপালা দিয়ে সাজানো। এখানে আসলে তোমার মনটা খুবই ভালো হয়ে যাবে এবং এখানে যে কোনো ছবি তুমি যেভাবেই পোজ দিবা ছবিগুলো অনেক বেশি সুন্দর আসবে। রেস্টুরেন্টে আমরা ভরপুর পিক তুলছি। আর এখানে তোমরা দেখতেই পারতেছো যে একটা অরেঞ্জ কালার ফ্লাওয়ার। এই ফ্লাওয়ারের নাম কি আমি সঠিক জানি না, বাট ফ্লাওয়ারটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। তারপর আমরা আরেকটু এগিয়ে যাচ্ছি। এখানে তোমরা দেখতে পারতেছো একটা সিটিং এরিয়া। এখানে বসে ছবি তুললেও ছবিগুলো অনেক বেশি সুন্দর আসবে। আর এই সিটিং এরিয়াটা আমার কাছে অনেক বেশি সুন্দর লাগছে। এখানে তোমরা দেখতে পারতেছো যে উপরে অতিথিশালা লেখা, I mean এটা অতিথিশালা। তারপর আরেকটা সিটিং এরিয়া আছে যেটা বাহিরে, যেটার উপরে কোনো ছাদ দেওয়া নাই। এখানে বসেও আমরা পিক কালেক্ট করছি, অনেক সুন্দর হয়েছে পিকগুলো। আর এখানে তোমরা দেখতে পারতেছো আরেকটা সিটিং এরিয়া, এটা একটা গাছের মধ্যে করা হয়েছে আর গাছটার নাম হচ্ছে কুটুম্বতলা। তো এটাও অনেক বেশি সুন্দর, বসেও আমরা ছবি তুলছি। এই রেস্টুরেন্টের সবচেয়ে বেশি যেই পার্টটা আমার কাছে ভালো লাগছে সেটা হচ্ছে এই নামাজের ঘর। রেস্টুরেন্টে তোমরা যারা দুপুরে যাবা বা বিকালে যাবা নামাজ পড়তে পারবা। অ্যান্ড এখানে আরও অনেক সুন্দর সুন্দর গাছপালা ছিল।
আর এখানে আর একটা কালারফুল বোর্ড ছিল যেটাতে বসেও ছবি তোলা যাবে। অনেক অনেক বেশি সুন্দর ছিল এই রেস্টুরেন্টটা। মূলত এই রেস্টুরেন্টটা প্রকৃতির অনেক যে কত সুন্দর সেটাই বোঝানো হয়েছে এই রেস্টুরেন্টের মাধ্যমে। অ্যান্ড এখানে প্রকৃতি গাছপালার পাশাপাশি বিভিন্ন রকমের অ্যানিমেলসও কিন্তু ছিল। অ্যান্ড এটার পরিবেশটা কি আর বলবো, তোমরা না দেখলে বুঝবাই না। আর এখানে আরহাম তো এত গাছপালা দেখে খুবই অবাক হয়ে গেছিল। এটা খুবই ভালো একটা প্লেস ছিল। আর এখানে আরেকটা সিটিং এরিয়া যেখানে তোমার একটা দোলনার মতো সামথিং, এটা কি হোয়াইট কালার আমি জানি না, বাট এই সিটিং এরিয়াতে পিক তুলো, পিকগুলো অনেক বেশি সুন্দর ছিল। আর বিশেষ করে এই সিটিং এরিয়াটার পিছনেই ছিল সবুজ ধান ক্ষেত, যেটা আমার কাছে আরও বেশি ভালো লাগছে। অ্যান্ড এই সিটিং এরিয়ার আশেপাশ দিয়ে তোমার ফ্লাওয়ার লাগানো ছিল, যেটা এই সিটিং এরিয়ার সৌন্দর্যটাকে আরও বাড়িয়ে দিছে। এখানে বসেও আমরা সবাই ভরপুর পিক কালেক্ট করছি অ্যান্ড পিকগুলো এত বেশি সুন্দর আসছে, কি বলবো তোমাদেরকে। আর এই রেস্টুরেন্টে তোমার অনেক বললাম না যে অনেক অ্যানিমেলসও ছিল। অ্যানিমেলসের মধ্যে এখানে কবুতর ছিল। আর কবুতর কিন্তু যেমন তেমন কবুতর না, কালারফুল কবুতর অ্যান্ড অনেক বেশি সুন্দর। সো এগুলো আমি দেখছি, আমার কাছে খুবই ভালো লাগছে। আমার তো ইচ্ছে করতেছে যেন আমি একটা নিয়ে যাই বাসায় পালার জন্য। তারপর ভাবলাম যে আমার তো ছোট একটা ভাই আছে, ওকে আমি সামলাতে পারি না, আবার কবুতর। যাই হোক, এখানে কিন্তু হর্সও ছিল। এই হর্সটাও অনেক বেশি সুন্দর ছিল অ্যান্ড অনেক শান্ত ছিল। অনেক হর্স থাকে না যে মানুষ দেখলেই কীরকম লাফালাফি করে, বাট এই হর্সটা কিন্তু একদমই ওরকম না। তোমরা কিন্তু দেখতেই পারতেছো যে ও কিন্তু ক্যামেরার দিকে তাকিয়েছিল এতক্ষণ। যাই হোক, আর এখানে দেখতে পারতেছো যে আর একটা সুন্দর একটা গাছ, এটাও আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। আর এখানে যে ওনারা যে রেস্টুরেন্টটা করছে, দেখতেই পারতেছে যে কোকের বোতলের মধ্যে গাছ বুনে রাখছে। I mean এই জিনিসটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। আমি বাসায় এসে এটা ট্রাই করছি, বাট আমি কেন জানি পারি নাই। যাই হোক, অ্যান্ড এখানে হচ্ছে সম্পূর্ণ এটা তোমাদেরকে দেখিয়ে দিতেছি আউটডোরের। দেখো কত বেশি সুন্দর। আর এই দোলনায় তো আমি পিক মানে হচ্ছে দিছি, এগুলা তোমরা দেখে আসবা। আর এখানে আরেকটা কালারফুল বোর্ড, এই বোর্ডে ছবি তুলতে আমি কেন জানি ভুলে গেছিলাম, তাই তোলা হয়নি। এখানে আরও একটা সুন্দর গাছ, এই গাছটাও আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। অ্যান্ড এই গাছের পাতাগুলোও ডিফারেন্ট কালার। এরকম টাইপের কালারফুল গাছ আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর এইখানে যে তোমরা দেখতে পারতেছো এই গাছটাও অনেক বেশি সুন্দর অ্যান্ড আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। অ্যান্ড এখানে আরেকটা সিটিং এরিয়া যেখানে আমি ছবি তুলছি, বাট ওগুলো শর্টস করি নাই ওগুলো দিয়ে। যাই হোক গাইস, তোমরা কিন্তু অবশ্যই এই রেস্টুরেন্টে আসবা। এই রেস্টুরেন্টের লোকেশন হচ্ছে আউটডোর ভুয়াপুরে। তো তোমরা যারা যারা এই আশেপাশে আছো অবশ্যই ভিজিট করবা, এটা অনেক বেশি ভালো। অ্যান্ড উপরেও তোমার এই যে দেখতে পাচ্ছ আরেকটা ছবি তোলার জন্য রয়েছে, বাট ওইখানেও আমি উঠি নাই, কারণ কাছে অনেক কম টাইম ছিল, এর জন্য উঠি না। এই যে পিছনে যে ধান ক্ষেতটা, এটা এত সুন্দর ছিল কি বলবো, ওটার দিকে তাকালেই মনটা একদম জুড়িয়ে যাচ্ছিল। অ্যান্ড হ্যাঁ, এই তো তোমাদেরকে আবারও দেখিয়ে দিলাম। অ্যান্ড এখানে বাবা, আসলে আমরা যখন গিয়েছিলাম তখন সামার ছিল, আর এখন তো উইন্টার, এর জন্য বাবার অবস্থা খুবই খারাপ। আর গরমে মানে রোদে একদম অবস্থা খারাপ হয়ে গেছিলো। তাও আমরা অনেক সুন্দর সুন্দর পিকই কালেক্ট করছি, কারণ পরিবেশটা এত সুন্দর ছিল, পিক তো অবশ্যই ভালো হবে, তাই না? ব্লগের প্রায় লাস্ট পর্যায়ে চলে আসছি। এটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা অ্যান্ড লাইক করে দিবা। আল্লাহ হাফেজ।